আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আসলে বিশাল একটা জার্নিতে যাচ্ছি। সেটা হলো গিয়ে আমি অলরেডি জার্নিটা শুরু করে দিচ্ছি। আমার বাসা নিউ জার্সি, নিউ জার্সি থেকে আমি ফ্লোরিডা যাচ্ছি। সো নিউ জার্সি থেকে ফ্লোরিডা আপনার আসলে বাংলাদেশের কিলোমিটার হিসাব করলে 2000 কিলোমিটার দূরে। 2000 কিলোমিটার, যেটা কাইন্ড অফ ঢাকা থেকে আপনি হয়তো থাইল্যান্ড চলে যেতে পারবেন এত দূর। তো আমার যেহেতু গাড়ি আছে, আপনার ফ্লাইটে গেলে 3 ঘন্টার মতো লাগে, কিন্তু আমার যেহেতু গাড়ি আছে আমি ফ্লোরিডাতে মুভ করতেছি, আমরা বা আমার পুরো ফ্যামিলি। তো আমি আসলে গাড়িটা ড্রাইভ করে নিয়ে যাচ্ছি, কারণ গাড়িটা না হলে আপনাকে নেওয়ার জন্যে নেওয়ার ব্যবস্থা আছে এখান থেকে, বা সেটা অন্য প্রসেস। সো তো আমি 2000 কিলোমিটার এখন নিজে একা একা ড্রাইভ করে যাচ্ছি। কিছু জিনিসপত্র আমার সাথে কাজে, আমি তো বাসা থেকে কাজ করি, কম্পিউটার সহ যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে যাচ্ছি। আমি অলরেডি আজকে সকাল 10টা 20-এ রওনা করছি, এখন বাজে হলে কি আপনার 6টা সন্ধ্যা। এখন আমি ড্রাইভ করতেছি, আরও 3 ঘন্টার মতো ড্রাইভ করব, 9টা পর্যন্ত ড্রাইভ করে তারপর আমি এখানে একটা হোটেল বুক করছি নর্থ ক্যারোলাইনাতে। তো আমি এখন অলরেডি অনেকগুলো স্টেট পার হয়ে আসছি, নিউ জার্সি পরে দেলোয়ার, দেলোয়ার থেকে ম্যারিল্যান্ড, ম্যারিল্যান্ড পরে ওয়াশিংটন ডিসি, ডিসির পরে ভার্জিনিয়াতে আমি এখন আছি। আমি আর 3 ঘন্টা ড্রাইভ করলে ভার্জিনিয়া পার হয়ে চলে যাব আপনার নর্থ ক্যারোলাইনা। নর্থ ক্যারোলাইনা একটা জায়গায় থাকলাম, এখন গ্যাস দিতেছে, অনেক বাতাস, সাউন্ড কি হতে পারে, গ্যাস নিতেছে। নিউ জার্সিতে নিজে নিজে গ্যাস নেওয়া যায় না, আপনাকে লোক থাকে তারাই নেয়, বাট এখানে নিজে গ্যাস নিতে হয়। আমেরিকাতে এখন গ্যাসের দাম হচ্ছে আমি যেটা নিচ্ছি যেটা 3 টাকা 19 পয়সা, এখানে 3 টাকা রেগুলার। এখান থেকে পরে আমি সাবওয়েতে যাবো। সাবওয়ে থেকে এখন স্যান্ডউইচ নিলাম একটা, সেটাই রাত্রে ডিনার আমার। গ্যাস নেওয়া শেষ, এখন স্যান্ডউইচ খাবো, ড্রিঙ্কস খাবো, তারপর 1 ঘন্টা একটু উপরে ড্রাইভ করতে হবে, তারপর ঘুমাই, সকালে আবার দৌড়। এরকম শর্মা মতো বানায় ফেলছে কেন? এরকম চাপ দিছে, সন্ধ্যা এরকম হয় না, চেপে এরপর শর্মা বানায় ফেলছে। আমাদের নিউ জার্সিতে এরকম হয় না, আমাদের সুন্দর মতো একটা দেয়। যাক, এটা বানাতে ভালো হয়েছে, এখন আমি ইজিলি খেতে পারবো। আমি তেরিয়াকি চিকেন সালাদ আর রেগুলার ব্রেড। Taste good. Hotel আসলাম মাত্র, নর্থ ক্যারোলাইনা একটা হোটেল আছে, হোটেল খারাপ না, খাবার দোকান আছে।
সো ফাইনালি চলে আসলাম ট্রাভেল নর্থ ক্যারোলাইনাতে একটা হোটেলে আসছি মাঝামাঝি অবস্থায়। সো মোটামুটি 1000 কিলোমিটার ড্রাইভ শেষ, কালকে আমাকে আরও 1000 মতো করতে হবে, 7-8 ঘন্টা ড্রাইভ। সো এখানে সুন্দর হোটেল রুমটা সুন্দর। আমার কার্ড আছে 17,000 পয়েন্ট দিয়ে আমি এটা বুক করছি, সো কোনো টাকা লাগে নাই। এখানে ওষুধ ওভেন আছে, কফির জন্য জিনিস আছে, আইস সাথে আইসের জন্য এটা আছে, ছোট্ট একটা ফ্রিজ আছে। নাইস, আমার এই রুমটা অনেক ভালো লাগছে। যেখানে একটা আয়নার মতো টিভি, আমাকে দুটো পানি দিল এখানে। এটা আমার যেখানে এখানে মেনু আছে একটা, যে মেনু থেকে আপনি খাবার অর্ডার করে রাতে খেতে পারেন। অনেক কিছু আছে এখানে, চিকেন নাচো থেকে শুরু করে ফ্রাইড পিকল। এই যে একটা টিভি আছে, সুন্দর বেড, দুইজন আরামে ঘুমানো যাবে, তিনজনও ঘুমানো যাবে এটাতে। কিং সাইজ এটাকে বলে। আমি চাইলে যদি দুজন থাকতাম তাহলে ডাবল বেড দিতে পারতাম কুইন সাইজে, ছোটো ছোটো দুটা খাট, সুন্দর ডিজাইন করা, আমার ভালো লাগছে রুমটা। 17,000 পয়েন্ট আসলে অনেক কম। নর্মালি এইসব হোটেল আমি হোটেল বুক করলে হয় 35,000 থেকে 40,000 পয়েন্ট। এয়ার কন্ডিশনার ডেফিনেটলি আছে, সুন্দর মতো সাজানো। এখান দিয়ে আমি জানি না দেখি বাইরে কি দেখা যায়। ওকে, তেমন কিছু দেখা যায় না। ও, এখানে নিচে সুন্দর একটা বসার জায়গা আছে যে। সো আমার কোনো সময় নেই, আমার সকালবেলা আবার বেরিয়ে যেতে হবে, তারপর আবার দৌড়াইতে হবে, ড্রাইভ শুরু করতে হবে। বাট আমি এটা হচ্ছে লবি, ওখানে ঢুকছি আমি। আর এখানে দেখেন সুন্দর বসার জায়গা আছে, কেউ চাইলে। আজকে অনেক ঠান্ডা বাইরে এখানে, সো সম্ভব না। ফ্লোরিডা গেলে আর ঠান্ডা থাকবে না, ফ্লোরিডা আপনার টেম্পারেচার বাংলাদেশের মতো, সো আরো বেশি হবে। এখান থেকে টেম্পারেচার অনেক বেশি হবে, এখানে বাইরে অনেক ঠান্ডা। এখানে বসে একটু অফিসে কাজ করতে চায়, যেখানে ইন্টারনেট কানেকশন দেওয়া আছে, এটা ল্যাপটপ লাগাই, দেখেন এই যে সব কিছু করতে, মানে প্রয়োজনীয় সব কিছু থাকে। আপনি যেখানে অফিসে বসে কাজ করতে চান, এই যে এটা জাস্ট আপনি ল্যাপটপ লাগাবেন, তারপর কাজ করবেন, ওয়াইফাই কানেক্ট করতে হবে না। এটার স্পিড বেশি হবে ওয়াইফাই থেকে, ওয়াইফাই স্পিড এত বেশি হয় না এসব হোটেলে, তো কারো বেশি স্পিড লাগলে কানেকশনটা দরকার। এই তো সুন্দর একটা রুম, আমার ভালো লাগছে যে এখানে একটা ক্লোজেটের মতো আছে। এই যে দেখছেন আপনি, এখানে ক্লোজেটের মধ্যে কত কিছু আছে। এটা যে ময়লা, এটা যদি আপনার কোনো পুরাতন কাপড় চোপড় যেগুলো মানে ময়লা হয়ে যাবে সেই কাপড় রাখার জন্য পরে এটা ওয়াশে দিতে পারবেন। ইস্ত্রি মেশিন, স্ট্যান্ড, এই যেখানে কাপড় চোপড় রাখার জন্য এটা, এখানে কোট ঝুলানোর জন্য। এদের সিস্টেম কত সুন্দর, সব কিছু হোটেলের মধ্যে কম দামে সব কিছু। সামনে যে বাথরুমটা কত সুন্দর, এখানে ডেফিনেটলি বেসিন, অনেক বড় একটা আয়না আছে। তারপর ওয়াশরুম, এর পাশটাতে গোসল, স্ট্যান্ডিং শাওয়ার, শাওয়ারের মধ্যে সব দেওয়া আছে। সো অল্প টাকার মধ্যে আমার ভালোই হোটেল।
তো কালকে আমি এখান থেকে ফ্লোরিডা চলে যাচ্ছি। ফ্লোরিডা যাওয়ার পর ডেফিনেটলি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, বাংলাদেশে কীভাবে এখানে থাকে, এখানে আপনাদের বাড়ির দাম কেমন, ফ্লোরিডাতে কেন আসলে বাংলাদেশ অনেক পছন্দ করে, কারণ ফ্লোরিডার ওয়েদার বাংলাদেশের মতো এবং ওখানে অনেক বাংলাদেশের ফল, ফ্রুটস, আম, জাম, কাঁঠাল, লিচু সবই পাওয়া যায়। আর ওইখানে কোনো ঠান্ডা পড়ে না, স্নো পড়ে না, যেটা আমাদের নিউ জার্সি, নিউ ইয়র্ক অনেক ঠান্ডা পড়তো এতদিন। সো আমরা নিউ ইয়র্ক, নিউ জার্সি থেকে চলে যাচ্ছি ফ্লোরিডাতে, আলহামদুলিল্লাহ এটা একটা ভালো। ফ্লোরিডাতে আবার সাইক্লোন হয়, সেটা একটা সমস্যা, বাট ওইটা অল্প অল্প কয়েকটা সময়ের জন্য, সবসময় আসে না, যখন আসে একটু খারাপ অবস্থা হয়। সো ওইটা নিয়েও কথা বলবো। আশা করি ফ্লোরিডা গেলে আরো বেশি বেশি ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন জিনিস দেখার সুযোগ হবে আপনাদের। সো সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।